ফাইনালি কিন্তু আমরা এখন রেডি হয়ে বার হয়ে গেছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর দেখতে পাচ্ছ আমরা এখন কিন্তু দাঁড়িয়ে গেছি একটা মিষ্টির দোকানে, এখান থেকে কিছু কেনাকাটা করব, তারপর কিন্তু আমরা বার হব।
পানি খাওয়া ভাই, ঠান্ডা পানি।
আমার ভাই কিছু বলছে, এইদিকে দেখতে পাচ্ছ।
বসিরহাট টাউন।
সো আমাদের কেনাকাটা অলমোস্ট প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমরা এবারে আর কি বাড়াবো। আর আমার আউটফিটটা তোমরা দেখো কেমন লাগছে, আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে? আমাদের কেনাকাটা হয়ে গেছে, আর এদিকে আমরা এবারে বার হবো। হাসনাবাদ বনবিবি সেতু আমরা এখন ক্রস করছি, তো তোমাদের আমরা সেইটাই উপভোগ করানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ কত লম্বা। আর এইদিকে আমরা কিন্তু এদিকের বাইকে আমরা তিনজন আছি, আর ওইদিকে দুইজন আছে। হ্যাঁ, আমরা এখন এই বনবিবি সেতু, এই বনবিবি সেতু থেকে এখন নামছি আমরা, ঠিক আছে? এবার আমরা আমাদের রাস্তার দৃশ্যটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি, দেখতে পাচ্ছ। যেতে যেতে কিন্তু আর একটা আমরা ব্রিজ দেখতে পেলাম, এইদিকে দেখতে পাচ্ছ।
নদীর ধারে না।
তো গাইস, গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে বাইক চালিয়ে যাওয়ার মজা, এই মজাটাই কিন্তু একটা আলাদা। দেখতে পাচ্ছ পুরো মাঠঘাট পরিবেশ, সেই লাগছে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি, আমরা বাইকের মধ্যে আছি, আর পেছনে ভাইরা আছে, এইদিকে আমরা যাচ্ছি এখন, ঠিক আছে? এদিকে নূর ভাই গাড়ি চালাচ্ছে, আর কিন্তু গ্রামের মধ্যে দিয়ে একদম সরু অলিগলি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, সেই আনন্দ হচ্ছে। এইদিকে আমরা কিন্তু এখন চলে এসেছি নদী পার হতে। এই নদীটা পার হয়ে তারপরে আমাদের ওই দিকে যেতে হবে। আমরা যেখানে যাব ওই ভাইদের বাড়ি, এটা এর জন্য নদীটা পার হতে হবে। এখানটা গাইস ভাই তোমাদের বলবে।
যাবো দুলদুলে ওপারে যাবো। এটা হচ্ছে গিয়ে লেবুখালি, ওটা ভান্ডারখালি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। চারচা করে ভেসালে ওই সাইডটা পার হয়েছিলাম।
ইয়ে হয়েছে ওইদিকে আর দোকান পাশে আছে।
কি নেবে?
ঠান্ডা লেগে
ঠান্ডা কি করতে নেবে?
আছে কি জিজ্ঞাসা করছি।
ঠান্ডা।
আমরা নৌকার মধ্যেই আছি, দেখতে পাচ্ছ তোমরা। নৌকার মধ্যে দিয়ে বাইক কিন্তু নৌকার মধ্যে দুটো বাইকই তুলে নিয়েছি, ঠিক আছে? এখানে লোক থাকে ধরে ওরা বাইকটা তুলে দেয়, তো তুলে দিয়েছি, নৌকার মধ্যে আছি। আর আমরা এখন নৌকা করে যাচ্ছি, আর বাইকটা নামাবে আমরা দেখতে পাচ্ছি। এবার বাইকগুলো আস্তে আস্তে আমাদের নামানো হচ্ছে, ঠিক আছে? তোমরা দেখো। নদীর ধারে চলে এসেছি, ঠিক আছে? তো আমাদের বাইকগুলো কিন্তু এবারে আমরা আস্তে আস্তে উপরে তুলে নেবো, নেওয়ার পরে আমরা কিন্তু তারপরে আবার বার হবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ প্রথমে নূর ভাই বাইকটা এ করলো, তারপরে এবারে আমাদের সানি ভাইয়ের বাইকটা আমরা ধরে ইয়ে করেছি, ওরাও ধরে দেয়।
বাইকগুলো কিন্তু দেখতে পাচ্ছ আমরা এবার বার করে নিয়েছি।
তো।
আর।
এরা সব ভয় খেয়ে যাচ্ছে কি ভাই, হ্যাঁ কি না?
আরে বোর্ডটা আমি সত্যি বোর্ডটা নড়ছে বলে আমার ভয় লাগছে।
আমরা এক্ষুনি সুন্দরবন থেকে সুন্দরবনে পৌঁছালাম এই মাত্রই, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাইক ফাইকগুলো পার করা হলো।
এরা বেশি ভয় খেয়ে যাচ্ছে।
বাইকগুলো কিন্তু দেখতে পাচ্ছ আমরা এবার বার করে নিয়েছি। আর এইদিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে। আর এই যে আমি, ঠিক আছে, হেঁটে হেঁটে একেবারে ইটের রাস্তা, এখান দিয়ে আমি যাচ্ছি এখন হেঁটে হেঁটে। তারপর আমরা কিন্তু গাড়িতে উঠে গেছি। গাড়িতে ওঠার পর আবার কিন্তু একটা গ্রামের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, ঠিক আছে। এবারে কিন্তু গ্রামটার দুই দিকে মাঠ আছে, ফাঁকা মাঠ আছে, আর মাঝখান দিয়ে রাস্তা দেখতে পাচ্ছ। তেমন রাস্তাটা খুব একটা পাকা রাস্তা নয়, এখান দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। আমি আছি, ঠিক আছে, আর আরেকটা বাইকে ওইদিকে ভাইরা আছে, এদিকে আমরা তিনজন একদম গ্রামের মধ্যে দিয়ে যাওয়া আসা করছি, যাচ্ছি। দেখ ওইদিকে কিন্তু মাঠ আছে, দেখতে পাচ্ছ বর্ডার লাইন এরিয়া চলে এসেছি। ওই দিকটা কিন্তু সুন্দরবন। এবার আমরা তো পৌঁছে গেছি, ভিডিওটা কিন্তু আমি কাট করে দিয়েছিলাম। এইদিকে দেখতে পাচ্ছ আমরা বসে একটু রেস্ট নিচ্ছি, ওইদিকে ভাইরা ভাইরা আছে।
সো গাইস ফাইনালি অলমোস্ট কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর আমরা কিন্তু এখন শুতে যাব, আমরা কিন্তু ঘুমাবো না, এমনি শুয়ে থাকবো আর গল্প করবো। এদিকে দেখতে পাচ্ছ ওইদিকে সানি আছে, ভাই শুয়ে আছে, আর এই এইদিকে এইদিকে নূর আছে, আর কিন্তু ওই ওইদিকেও ঘর আছে গাইস, বাট আমরা কিন্তু এই মাটির ঘরে থাকবো, এটাই কিন্তু আমরা চুজ করে নিয়েছি।
তো ভালো লাগছে গাইস, খুব ভালো লাগছে আমাদের মাটির ঘরে থাকতে, খুব ভালো লাগছে।
আর আমি তোমাদের বাইরেটা দেখাই, এদিকে দেখতে পাচ্ছ পুরো মাটির ঘর, আমরা কিন্তু নিচে শুবো, ঠিক আছে। ডিসিশন নিয়েছি নিচে শোয়ার।
তো গাইস দারুণ লাগছে, দারুণ।
আর খুব কিন্তু এখানে ভালো লাগছে, একদম ঠান্ডা পরিবেশ, আর কোনো কিন্তু একদম চিৎকার চেঁচামেচি না, একদম ঠান্ডা পরিবেশ, ঠিক আছে, খুব ভালো লাগছে
এই কত ক্যামেরা ঘোরা এদিকে, ক্যামেরা ঘোরা কত। চলে আসো সুন্দরবন এলাকায়, মাটির ঘরে একবার শুয়ে দেখো, দারুণ মজা, দারুণ মজা গাইস।
একদম।
অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, অবশ্যই লাইক দিও।
এদিকে দেখতে পাচ্ছ, আর আমি এখানে শোবো, এদিকে ভাই শুয়ে আছে এইদিকে।